Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ আরেকটা প্যাটার্ন দেখাবো, ছোট প্যাটার্ন, খুবই ছোট, দেখতে ভালো লাগবে। আর এটা তোমার বেশিরভাগই ভালো লাগবে স্টোলে। যারা চুড়িদার কামিজ পরো তারা শীতের দিনে এটা একটু বেশি চওড়া না করে একটু কম চওড়া করে এটা বানিয়ে যদি ঘাড়ের কাঁধে রেখে দাও তবে আরাম পাবে। আমি শুধু প্যাটার্নটা দেখাচ্ছি, তোমরা যখন করবে 5 কাটা সোজা উল্টা পেছন নিচ দিকে করবে, দুপাশেও 5 ঘর 5 ঘর করে সোজা উল্টা করবে, তো বর্ডারের মতন হবে, দেখতে ভালো লাগবে। তাছাড়া এটা মেয়েদের ভেস্ট বা জ্যাকেট, জ্যাকেটটা তো খুব বেশি লম্বা হবে না, একটু ছোটই হবে, তাতেও দিতে পারো, বুক খোলা কিন্তু, দেখতে ভালো লাগবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। এটার নাম হচ্ছে তার্কিশ, একটা আগেও দেখিয়েছি তার্কিশ 1, এটা হলো Turkish 2। তবে সময় নষ্ট না করে এটা শুরু করি। এটার বিশেষত্ব হলো নিচটা ফোল্ড হয়ে থাকবে, সেই জন্য সোজা উল্টা করতে লাগবে। করার পর প্রথম কাটা সামনের দিকে 1 নম্বর কাটা সোজা বুনবে, 1 নম্বর কাটা সোজা বুনবে, 2 নম্বর কাটা থেকে প্যাটার্নটা শুরু হবে। এরপরেও কিন্তু আমি 2 থেকে 5 লাইন করব, 1 নম্বর কাটা আর করতে হবে না। আচ্ছা, এবার আমি 2 নম্বর কাটা করব। 2 নম্বর কাটায় সাইডে একটা সোজা, একটা সোজা বুনে উল্টা সামনের দিকে আনবে, এনে একটা উল্টো বুনবে, উল্টো। এখন কাটার ডান দিকের কাটার উপর উল্টা ঘুরিয়ে আনবে, দেখো কাটার উপর ঘুরিয়ে আনবে, ঘুরিয়ে এনে এটাকে ইংলিশে বলে আর্ন রাউন্ড নিডল করে দুটো একসঙ্গে জোড়া উল্টো বুনবে, উল্টো জোড়া, এ দেখো উল্টো জোড়া, উল্টো জোড়া বোনার পর উল্টা ডান দিকের কাটা ঘুরিয়ে আনবে, রাউন্ড নিডল, রাউন্ড, এটা সামনে না, সামনে সুতো হলে তো উল ফরওয়ার্ড, আর এটা হলো রাউন্ড নিডল, এটা ঘুরিয়ে আনবে, ঘুরিয়ে এনে এটা উল্টো জোড়া, আবার ঘুরিয়ে আনবে উল্টো জোড়া, খুব সোজা, তাড়াতাড়ি হয়ে যাবে। উল্টা ঘুরিয়ে আনবে, ঘুরিয়ে এনে উল্টো জোড়া, ডান দিকের উল্টা কাটা ডান দিকের কাটায়, ডান দিকের উল ডান দিকের কাটা, ঘুরিয়ে আনবে, ঘুরিয়ে এনে উল্টা জোড়া, ঘুরিয়ে আনবে উল্টো জোড়া, সুতোটা ঘুরিয়ে আনবে উল্টো জোড়া। এখন শেষে দু ঘর থাকবে, এই দু ঘরকে আমি একটা উল্টো বুনবো। এই দেখো একটা উল্টো বুনলাম, বুনে সাইডের ঘরটা আমি সোজা বুনবো। এটা 2 নম্বর কাটা হলো, 2 নম্বর কাটা থেকে শুরু। দেখো দেখতে কিন্তু ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবার 3 নম্বর কাটা, সাইডের ঘরটা একটা তুলে নেবে, সোজাভাবে তুলে নেবে, তুলে নিয়ে দুটো সোজা। এবার উল্টা সামনের দিকে আনবে। আগে এনেছিলাম ঘুরিয়ে এনেছিলাম রাউন্ড নিডল, এবার আমি উল্টা শুধু সামনের দিকে আনবো। সামনের দিকে এনে দুটো একসঙ্গে সোজা। আগে কি করেছিলাম, একসঙ্গে উল্টো করেছিলাম, এটা একসঙ্গে সোজা, সামনে সুতো এক জোড়া সোজা, সামনে সুতো এক জোড়া সোজা। এটা বিশেষত্ব কি, পেছনের কাটা রাউন্ড নিডল, ও কাটাটা কাটা ঘুরিয়ে আনবে, আর এটা বিশেষ সামনের কাটা সামনের দিকে আনবে, সামনের দিকে আনে সোজা, উল্টা সোজা, জোড়া সোজা, সামনের দিকে এনে সোজা, জোড়া সোজা, জোড়া, লাস্টের ঘরটা সিম্পল সোজা। এবার এটা কত নম্বর কাটা হলো, 3 নম্বর কাটা হলো। এবার আমার 4 নম্বর কাটা। এবার সাইডের ঘরটা আমি সোজাভাবে তুলে নেব। তুলে নিয়ে দুটো একসঙ্গে দুটো উল্টো বুনবো। এবার রাউন্ড নিডল, আগে যেমন সামনের দিকে এনেছিলাম, এবার রাউন্ড নিডল। দেখো কাঁটাটা ঘুরিয়ে আনলাম, ঘুরিয়ে এনে দুটো উল্টো সোজা, জোড়া জোড়া সোজা। এবার কাঁটায় ঘুরিয়ে আনবো, এবার উল্টো জোড়া ঘুরিয়ে আনবো, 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 উল্টো জোড়া, সাইড সোজা। 4 নম্বর হলো, এবার 5 নম্বর। দেখো কি সুন্দর লাগছে, দেখো। এবার 5 নম্বর, 5 সাইডের ঘরটা আমি তুলে নেব, তুলে নিয়ে একটা সোজা বুনবো। সামনে সুতো এনে দুটো একসঙ্গে সোজা বুনবো, জোড়া আর কি। আনলাম সামনে, আবার জোড়া। সামনের দিকে সোজা বুনবে, পেছন একই জিনিস, সামনের দিকে সোজা বুনবে, পেছন দিকে উল্টো বুনবে। সামনের দিকে আনলাম, এনে সোজা, সামনের দিকে আনলাম সোজা। পেছন দিকে যখন বুনবে তখন রাউন্ড নিডল, কাঁটাটা ঘুরিয়ে আনবে সুতোটা। আর সামনের দিকে যখন করবে তখন উল্টা আমি সিম্পল সামনের দিকে আনবো। এই হলো এই প্যাটার্নের বিশেষত্ব। এবার দুটো ঘর থাকবে, দুটো ঘর, প্রথম ঘরটা সোজা, তারপরের ঘরটাও সোজা। এই হয়ে গেল প্যাটার্ন, এটাই প্যাটার্ন। এরপর কি করবে, 2 নম্বর কাটা থেকে এবার পেছনের 1 নম্বর কাটা কিন্তু নেই, এবার 2 নম্বর কাটা থেকে, 2 নম্বর কাটা তো দেখিয়েছি, পেছন দিকে রাউন্ড নিডল, সামনের দিকে উল ফরওয়ার্ড, অর্থাৎ উলটা সামনের দিকে আনবে আর পেছনের কাটা উলটা রাউন্ড নিডল কাটা ঘুরিয়ে আনবে। এই তো বিশেষত্ব এটার। দেখো কীরকম সুন্দর লাগছে এটা, আর দেখাবার প্রয়োজন নেই। যদি তোমাদের ভালো লাগে আর যদি কোনো কনফিউশন থাকে আমাকে জানাবে, আমি আবার বলে দেব। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানেই শেষ করছি, ভালো থেকো।